Hello everyone, German to Bangla reading কম্প্রিহেনশনের ভিডিওতে আপনাকে স্বাগতম। অনেকদিন পরে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চা দাঁড়ানো আছে, তার পাশে কিছু টেক্সট দেওয়া আছে। এটা খুবই সিম্পল একটা রিডিং কম্প্রিহেনশন। এখানে আমরা যাকে দেখতে পাচ্ছি তার নাম হচ্ছে ডানিয়েল। তো আমরা ডানিয়েলের ইন্ট্রোডাকশন দেখব, ডানিয়েলের টিচার সম্পর্কে জানবো, ডানিয়েলের ফেভারিট সাবজেক্ট সম্পর্কে জানবো এবং ডানিয়েল ফ্রি টাইমে কি করে সেগুলো আমরা জানবো। আপনি চাইলে আপনার ইন্ট্রোডাকশনও এভাবে দিতে পারেন। তাহলে এখানে আমাদের যে টপিকটা সেটা হচ্ছে Lesen und Malen, মানে আপনাকে পড়ুন এবং অঙ্কন করুন বা কালারিং করুন, পেন্টিং করুন। In der Schule, at school, at the school. Schule মানে হচ্ছে স্কুল, আপনারা জানেন। তো শুলে এর আর্টিকেল হচ্ছে ডিয়া। দেন হচ্ছে আমরা ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করি। Das ist Daniel, this is Daniel, Daniel ist। আমরা প্রথমে জাস্ট রিডিং পড়ব, অর্থ সহকারে পড়ে যাব। দেন হচ্ছে আমরা grammar নিয়ে ডিসকাস করব যে এখানে কি কি grammar অ্যাপ্লাই করা হয়েছে। Daniel ist in einer Grundschule, Daniel is in an elementary school. এখানে গ্রুন্ডশুলে মানে হচ্ছে এলিমেন্টারি স্কুল, মানে প্রাথমিক স্কুল, প্রাথমিক বিদ্যালয়। Er geht in die dritte Klasse, he is in the third grade. মানে আমরা যদি এটাকে বলি er geht মানে হচ্ছে he goes in the third class, মানে এটা হচ্ছে নর্মাল মিনিং জার্মানে। Er geht মানে he goes in die dritte Klasse মানে he goes in the third class. তার মানে ইন ইংলিশ আমরা এটাকে বলতে পারি কি he is in the third grade, তাই না? Er hat viele Freunde, এখন আমরা তার ফ্রেন্ড এবং টিচার সম্পর্কে জানবো। He has many friends. Seine Lehrerin ist sehr freundlich, মানে তার টিচার, মানে তার যে মহিলা teacher, teacher is very friendly. Lehrerin মানে হচ্ছে মহিলা teacher. Aber manchmal ist sie auch streng, but মাঝে মাঝে সে কি খুবই strict. But sometimes she is also strict, streng. Then Daniel hat ein Lieblingsfach. Daniel has a favorite subject. Lieblingsfach মানে হচ্ছে favourite subject. Sein Lieblingsfach ist Mathe, তাই না? অথবা ম্যাথ। তা তার যে ফেভারিট সাবজেক্ট সেটা হচ্ছে math. Er mag Aber auch Kunst, মানে সে বললো কি but he also like art. এখানে Kunst মানে হচ্ছে Künstler, আজ Kunst art, মানে সে মাঝে মাঝে হচ্ছে আর্ট করতে পছন্দ করে। In der Pause মানে হচ্ছে এখানে বলবো during the break spielt Daniel mit seinen Freunden, তাই না? সে তার ফ্রেন্ডের সাথে খেলাধুলা করে। Auf dem Schulhof, school yard মানে স্কুলের কিনারায় সে তার ফ্রেন্ডের সাথে খেলাধুলা করে। শেষ, খুবই সিম্পল। তো আপনারা এখানে জানেন যে এই যে এর, এখানে এই যে মাগ, মোগেন, মোগেন মানে হচ্ছে কোনো কিছু পছন্দ করা। তো এটা হচ্ছে এর এর সাথে কনজুগেট করলো এর মাগ, খুবই সিম্পল। দেন জাইন লিভলিংসফাক, এটা হচ্ছে একটা পুরোটা একটা সাবজেক্ট। ইস্ট ম্যাথ, যেহেতু এখানে একটা সাবজেক্ট তাই এখানে ইস্ট হয়েছে। দেন ডানিয়েল হাট আইন লিভলিংসফাক, তাই না? এটা হচ্ছে এখানে আবার প্রেজেন্ট টেন্স, এখানে দেখেন ডানিয়েল, দেন হচ্ছে হাট, এখানে হচ্ছে এরপর আমরা আরেকটা সেন্টেন্স দেখি এখানে জাইনে লেহরারিন, এখানে যেহেতু জাইন, জাইন মানে হচ্ছে তার, ছেলেদের ক্ষেত্রে জাইন, যখন মেয়ে হয় তখন আমরা এখানে ইউজ করি জাইনে লেহরারিন। দেন এখানে verb, subject plus verb, ist sehr freundlich, আবার দেন হচ্ছে দেখেন আবার এটা হচ্ছে কি আমাদের মানে নতুন করে আরেকটা সেন্টেন্স অ্যাড করা। আবার দেন অ্যাগেন manchmal ist sie auch streng, তাই না? তো যখন এখানে এই যে এই ধরনের কনজুগেশনগুলো দেখবেন, কনজুগেশনগুলো দেখার কনজুগেশনের পরে সাধারণত হচ্ছে আরেকটা ভার্ব ইউজ করতে হয়। দেন এর গেট, এটা এই যে গেহেন থেকে এসেছে এর গেট। ড্রিটে মানে হচ্ছে থার্ড, এখানে এরস্টে, এস্টে মানে হচ্ছে ফার্স্ট, এরস্টে, সুবাইটে, ড্রিটে, থার্ড, এগুলো দ্বারা হচ্ছে বিভিন্ন লেভেল বোঝানো হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো এগুলো আপনারা পড়ে নেবেন যে কিভাবে এগুলো বলা হয়। খুবই সিম্পল একটা রুলস আছে, এটা আপনারা দেখে নেবেন। এরস্টে, সোয়াইটে, ড্রিটে, ফিয়ারটে, ফুনটে, তাই না, জেক্সটে, জিপটেন বা জিপটে, এরকম ইয়ে আছে আর কি, এগুলো দেখে নেবেন। তো আজকে এখানে থাকবে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা রিডিং কম্প্রিহেনশন দেখবো। আজকে এখানে শেষ করলাম।